একজন যুবক গর্তের ভিতরে আসমানের দিকে দুইটা হাত উঠে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি এমন একটা কাজ শুধুমাত্র তোমাকে খুশি করার জন্যই করেছিলাম। আল্লাহ গো, আমি যখন সারাদিন পরিশ্রম করে ঘরের ভিতরে প্রবেশ করতাম, আমার একজন বৃদ্ধ বাবা, একজন বৃদ্ধ মা বেঁচে আছিলেন আমার ঘরে। আল্লাহ, আমি যখন আমার গাভী থেকে দুধ দোহন করতাম, পেয়ালা ভর্তি দুধ স্ত্রীরে আগে পান করাই নাই, সন্তানরে আগে পান করাই নাই, আমি আমার বৃদ্ধ মা বাবাকে প্রতিদিন আগে পান করাইতাম। এ পান করানোটা একমাত্র আল্লাহ তোমাকে খুশি করার জন্য করতাম। আল্লাহ গো, স্ত্রীকে আগে দিতাম না দুধ পান করতে, আমার ছেলেটারে আগে দিতাম না দুধ পান করতে, আমার মেয়েটাকে আগে দিতাম না দুধ পান করতে, আমার মা, আমার আব্বা আগে পান করবে, এইটা আমি পছন্দ করতাম। আমি এইভাবে প্রতিদিনের দুধ ঘরে আইনা মা বাবারে খাওয়াইতাম, এটা রুটিন বানাই নিছিলাম গো আল্লাহ। একদিন রাতের বেলায় কর্ম থেকে যখন ঘরে আসি, আইসা দেখি বৃদ্ধ মা বাবা ঘুমায় গেছে। ওই পেয়ালা ভর্তি দুধ নিয়া মার বালিশের সামনে সারা রাত দাঁড়ায়ছিলাম। আমার মা বৃদ্ধ মানুষ, মা ঘুম ভেঙে গেলে কষ্ট পাবে। আল্লাহ, এই জন্য মারে আমি ডাকি নাই, আব্বার ঘুম ভাঙ্গি নাই, সারাদিন ঘরের ভিতরে রান্না হয় নাই। আমার ছোট বাচ্চাগুলা পায়ে দৌড়ে দৌড়ে কান্না করছিল, আব্বা, পেয়ালার দুধটা দাও, কলিজা ঠান্ডা করে, পেটের ভিতরে ক্ষুধা আছে। আল্লাহ গো, মা বাবার দুধ না পান করায়া আমার সন্তান আগে পান করবে, আমার স্ত্রী আগে পান করবে, এটা আমার কাছে পছন্দ ছিল না। আমি আমার মা সকালবেলা ঘুম যখন ভাঙছে, আমার মাকে দুধ পান করাইছিলাম, সারা রাত আমার মা ঘুমাইছে। আমি আমার মার কাছে পেয়ালা নিয়া, দুধ ভর্তি পেয়ালা নিয়া সারা রাত দাঁড়াইছিলাম। আল্লাহ, দুনিয়ার কোন মানুষ দেখে নাই, দুনিয়ার কোন মানুষ তারা জানে না। আল্লাহ, তুমি জানো, এই কর্ম যদি তোমার কাছে ভালো লাগে, এর উসিলায় ওই গুহার মুখ থেকে পাথর সরাইয়া দাও। কন সুবহানাল্লাহ।
এই দোয়াটা করার পরে আল্লাহ সাথে সাথে ওই গুহার মুখ থেকে পাথরটা একটু সরায়া দিলেন। 2 নম্বরে আরেকজন ব্যক্তি আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার একটা যুবতী বোন আছে, বড় সুন্দরী। এক সময় একদিন যখন আমাদের দেশে দুর্ভিক্ষ শুরু হলো, আমার চাচাতো বোনের ঘরে খাবার নাই, আমার বোন একাকিত্বের রুমে আমার কাছে আসছে কিছু টাকা দিরহাম আমার বোনকে কার্জা দেওয়ার জন্যে, আমার বোনকে ধার দেওয়ার জন্যে। আমি বলি, না, দিব না। যখন মহিলা বিপদে পড়ল, তার বিপদটাকে আমি কাজে লাগায়া আমি ওই মহিলাকে বললাম, আমার বোনকে আমি বললাম, তোমাকে টাকা দিব, তোমাকে দিরহাম দিব, একটা শর্তের বিনিময়, যদি তুমি আমার সাথে খারাপ কাজে লিপ্ত হও। কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, মহিলা হলো ইমানদার, মহিলা হলো চরিত্রবান। আল্লাহর বান্দি প্রথমে অস্বীকার করলেন, কিন্তু খিদার যন্ত্রণায়, কষ্টের কারণে চাচাতো ভাইয়ের কুপ্রস্তাবে রাজি হয়ে গেলেন। আপনারা বুঝে নিয়েন, যেহেতু ছোট বাচ্চারা আছে, এই কুপ্রস্তাব যখন বোনটা রাজি হলো, রাতের আঁধারে ঘরের ভিতরে যখন একাকিত্ব ভাবে চাচাতো ভাই তার যৌবনের চাহিদা পূরণ করার জন্য ওই বোনের সামনে গেল, ওই বোনটা চোখ দিয়া পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর বলে, ভাই, আমাকে তুমি বিবাহ করো নাই, আমার দেনমোহর তুমি আদায় করো নাই, এইভাবে যদি তোমার চাহিদা, তোমার খাহেশ যদি আমার সাথে মেটাও, এটা হারাম, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তুমি কি মরবা না? আল্লাহর আদালতে কি জবাব দিবে? এই কথাটা বলার সাথে সাথে যুবকটা দাঁড়িয়ে গেলেন, বলে, বোন, তোরে টাকা দিয়েছিলাম, এটা আর আমাকে ফিরাই দিতে হবে না, আর আমি তোমার সাথে খারাপ কাজ করব না, যেহেতু তুমি আমার আল্লাহর কথা স্মরণ করে দিছো। জোরে কন না সুবহানাল্লাহ। ওই যুবকটা গর্তের ভিতর থেকে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, দুনিয়ার কোন মানুষ আমার এই ভালো কর্মের কথা জানে না, কিন্তু গোপনে ভালো কর্ম করলে জানেন কে? যুবকটা বলে, আল্লাহ, এই কর্মটা যদি তোমাকে খুশি করার জন্য করে থাকি, তাহলে গর্তের ভিতর থেকে ওই পাথরটা আর একটু সরায় দাও। কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দুই দুইজন যুবক দোয়া করলেন, পাথরটা একটু সরে গেলেন, কিন্তু পাথর ওই গুহার মুখ থেকে এতটুকু সরেছে, তারা বাহির হওয়ার জন্য সক্ষম নয়। 3 নম্বরে আরেকজন যুবক বলেন, আল্লাহ, আমার একটা কর্মচারী ছিল, আমার কর্মচারী টাকা না নিয়া, মাস শেষে বেতন না নিয়া সে চলে গিয়েছিল, তার ওই কর্মের বেতনের টাকাটা আমি এই টাকা দিয়ে একটা বকরি কিনছিলাম, একটা উটনি কিনছিলাম, একটা গাধা কিনছিলাম, কিন্তু দেখা যায় কিছুদিনের মধ্যে আল্লাহ এত বরকত দিয়েছে। কিছুদিন অতিক্রম হওয়ার পর ওই যুবক আইসা বলে, মনিব, আমার কর্মের বেতনের টাকাটা দেন। আমি বললাম, হে যুবক, মাঠের দিকে তুমি তোমার দৃষ্টি দিয়ে তাকাও। ওই যুবক বলেন, মাঠের মধ্যে অনেক বকরি দেখা যায়, অনেক উটনি দেখা যায়, অনেক গাধা দেখা যায়, সাথে কিছু খাদেম খুদ্দাম, কিছু রাখালও দেখা যায়। যুবক বলেন, এই সবগুলা তোমার, তুমি নিয়ে যাও। বলে, মানিব, পাওনা টাকা দেন আর না দেন, ঠাট্টা করিয়েন না, আমি গরিব, আমার টাকার প্রয়োজন, আমার মাল আত্মসাৎ করিয়েন না। ওই যুবক বলে, আল্লাহ, আমি তোমার নামের কসম খাইছিলাম, আর বললাম, যুবক রে, আল্লাহর নামের কসম, তুমি যে বেতনের টাকা আমার কাছে পাইতা, এই টাকা দিয়ে আমি বকরি কিনছিলাম, উটনি কিনছিলাম, আল্লাহ এতে অনেক বরকত দিয়েছে। যাও, সবগুলা উটনি, সবগুলা বকরি, সবগুলা খাদেম, সবগুলা রাখেল, সব কিছু নিয়ে যাও, এটা আমার না, এটা তোমার হক। সুবহানাল্লাহ। আল্লাহ, আমি গরিব যুবকের হক মারি নাই। আল্লাহ গো, এই যে সব কিছু তারে দিয়া দিছি, একমাত্র তোমাকে ভয় করে, তোমাকে খুশি করার জন্যে। আল্লাহ, এই ঘটনাটা তুমি জানো আর আমি জানি। আল্লাহ, যদি এই কাজটা তোমার কাছে ভালো লাগে, তাহলে আমাদেরকে মুক্ত করে দাও। কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সাথে সাথে পাথর সরে গেলেন। তিনজন যুবক সেই পাথর থেকে সুস্থ অবস্থায় সশরীরে ফিরে আসলেন। কন না সুবহানাল্লাহ।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।